নমস্কার, Sukanya's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি ডিমের পুর ভরা বেগুন। তো চলো কিভাবে বানাই সেটা একবার দেখে নাও। এসো তাহলে এই ডিমের পুর ভরা বেগুন বানাতে আমাদের কি কি ইনগ্রেডিয়েন্টস লাগে আর আমরা কিভাবে বানাই সেটা একবার দেখে নাও। ডিমের পুর ভরা বেগুন বানানোর জন্য আমার লাগবে বেগুন, যেগুলোর আমি মধ্যিখান থেকে শাঁসটা কুড়ে বার করে নিয়েছি, দিয়ে সেটাকেও কুচি করে রেখেছি এই বাটিটার মধ্যে। এছাড়া লাগছে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি আর নুন, কর্নফ্লাওয়ার আর একটা ডিম। প্রথমে আমি একটা বাটি নিলাম, এর ভেতরে আমি ডিমটাকে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এর ভেতরে ডিমটা ফাটিয়ে দিলাম। তারপর সমস্ত জিনিসগুলো একে একের ভেতরে দেব। প্রথমে বেগুনের যে শাঁসটা কুচিয়ে রেখেছিলাম সেটা দিলাম, তারপর পেঁয়াজ কুচিটা দিলাম, এরপর টমেটো কুচি দিলাম, তারপর লঙ্কা কুচিটা দিচ্ছি, ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম, তার সাথে নুন দিলাম, আর যে কর্নফ্লাওয়ারটা রেখেছিলাম সেই কর্নফ্লাওয়ারটাও দিয়ে দিলাম। অল্প একটু জল দিলাম, জল দিয়ে এগুলো সব একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখো আমার এগুলো সব মেশানো হয়ে গেছে। এবার আমি বেগুনগুলো ভেজে নেব। কড়াতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি, এটাকে এবার গরম হতে দিয়েছি। তোমাদের যদি আমার ডিমের পুর ভরা বেগুনের রেসিপি ভালো লাগে তো লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে আমায় জানাবে কেমন লাগলো। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর যে ছোট্ট বেল আইকনটা আছে ওটা ক্লিক করে দেবে, তাহলে যে কোনো রান্নাই দিই না কেন সবার আগে তোমার কাছে চলে যাবে। এবারে এর ভেতরে আমি বেগুনগুলোকে দিচ্ছি, আর এই সময় আমি আঁচটাকে কিন্তু একদম সিম করে দিয়েছি। এই বেগুনগুলো দিলাম। যে মিশ্রণটা আমি তৈরি করেছিলাম সেই মিশ্রণটা বেগুনের এর ভেতরে দিচ্ছি, এটার ভেতরে দিয়ে দিচ্ছি এই মিশ্রণটা। আঁচটা কিন্তু এই সময় কমানোই থাকবে। এইভাবে আমি বেগুনের ভেতরে এই মিশ্রণটা দিয়ে দেব, দিয়ে এপিট ওপিট করে আস্তে আস্তে এটাকে আমি ভাজবো।
এবার এটাকে আস্তে করে আমি ওপিটে উল্টাবো। এই যে এইভাবে আমি উল্টে দিলাম। আঁচ কিন্তু আমার কমানোই থাকবে, এই সময় আমি আঁচটাকে কমিয়ে কমিয়েই করব, বাড়াবো না কিন্তু। এইভাবে আমি এই বেগুনটাকেও উল্টে দিচ্ছি, দিয়ে আস্তে আস্তে এটা হবে। এগুলো আমার হয়ে গেছে, এবার আমি এগুলো নামিয়ে ফেলবো। ডিমের পুর ভরা বেগুন আমার রেডি। গরম গরম পরিবেশন করো রুটি, লুচি বা পরোটার সাথে।